দর্শক, আজ আমরা চলে আসলাম যমুনা নদীর পাড়ে রাজা হোটেলে। প্রিয় দর্শক, my vision entertainment থেকে আমি গোলাম মোস্তফা আপনাদেরকে জানাচ্ছি অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। দর্শক, আজ আমরা চলে আসলাম যমুনা নদীর পাড়ে রাজা হোটেলে। রাজা হোটেলে কি কি আছে আমরা ডিটেলস আজ দেখানোর চেষ্টা করব। আমাদের রাজা ভাই এখানে গরুর মাংস রান্না করছে, আমরা একটু সে সম্পর্কে জানার চেষ্টা করি। ভাইজান, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন ভাইজান?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালোই রাখছে।
কি অবস্থা ভাই আপনাদের ব্যবসা বাণিজ্য কি অবস্থা?
মোটামুটি ভালো ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আজকে কয় কিলো গরু পাকাচ্ছেন?
আজকে এখানে 20 কিলো দিছি,
20 কিলো। কতটুকু লাগতেছে আপনাদের?
মোট 60 কিলো লাগে।
কয়টা পর্যন্ত চলবে আপনাদের?
আমার দোকান 4টা পর্যন্ত চলে।
এখন কি 4টা পর্যন্তই আছে?
আচ্ছা, আমি 4টা পর্যন্তই আছি, পাশের দোকানদার রাত 12টা পর্যন্ত থাকে।
4টার মধ্যে কি সব শেষ হয়ে যাচ্ছে?
ইনশাল্লাহ শেষ হয়ে যায়, আবার পরে কিছু থাকলে আবার বাড়ির প্রতিবেশী গরিব গরিব দুঃখী আছে তা করে কিছু দেই।
এখন কি কি আইটেম রান্না করতেছেন আপনি?
এখন অনেক তরকারি আছে, বাইলা মাছ আছে, বোয়াল মাছ আছে, বাগাইর মাছ আছে, আবার আইর মাছ আছে, মুরগি আছে, গরুর গোস আছে, নদীর চিংড়ি মাছ আছে, সোনালী মুরগি আছে। মানে আমরা যা পাকাই আমাদের খাবারের মান অতিরিক্ত ভালো দেহা অনেক জায়গায় থেকে লোক চলে আসে।
রাজা ভাই, এই যে আপনি যে গরুর মাংসগুলো যে এখন রান্না করতেছেন, এখানে কি কি মশলা ব্যবহার করতেছেন?
এখানে আমার মামাতিরা যা যা পাক করে আমরা তাই দাই পাক করি। এক নম্বরে দেই হইলো আদা, রসুন, জিরা আর গরম মশলা, আর এক্সট্রা কিছুই দিন আমরা
আচ্ছা আচ্ছা, আর এক্সট্রা কোনো কিছু নাই?
না না
অনেকে বাদাম দেয়, বিভিন্ন মশলা অথবা ওই যে সল্টগুলো, টেস্টি সল্টগুলো ব্যবহার করে, এগুলো কি ইউজ করতেছেন?
না না না, আমরা তা দিই না।
দর্শক, আমরা দেখানোর চেষ্টা করছি যে এখানে রাজা ভাই এখন 20 কিলো গরুর মাংস রান্না করতেছে। এখানে এই গরুর মাংস ছাড়াও ইনি বিভিন্ন নদীর বিভিন্ন মাছ রয়েছে এখানে। আচ্ছা রাজা ভাই, আপনি এখানে সবচেয়ে জনপ্রিয় খাবার কোনটা?
জনপ্রিয় খাবার সবচেয়ে থেকে ওই যে বড় বাগার মাছ করি, ওইগুলা আমি খুব বেচতে পারি। আজকে গরুর গোস্ত আর অনেক মাছ টাছ আছে, যমুনার মাছ আছে, এগুলা দেয় ইনশাল্লাহ নিয়াত করছি যে আজকের দিন খাবার দিব।
এনায়েতপুর মেডিকেলের পাশে কিন্তু এই বেড়িবাঁধের আমাদের এখানে রাজা সাহেবের হোটেল। আমরা এখানে আরও কি কি রান্না হচ্ছে আমরা এটাগুলো ডিটেলস দেখানোর চেষ্টা করি। বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে তারা খাওয়ার জন্য আসে এবং এখানে আমাদের রাজা ভাই বেশ দীর্ঘদিন হলোই এখানে বিভিন্ন প্রকার খাবার রান্না করছে এবং জনপ্রিয়তার সাথেই কিন্তু উনি খাবারগুলো বিক্রি করছেন। সকাল কটাতে শুরু করেন রাজা ভাই?
সকাল 7টা থেকে 4টা পর্যন্ত।
সকাল 7টা থেকে 4টা পর্যন্ত এখানে রান্নাবান্না করা হয় এবং কিভাবে এখানে রান্নাবান্না করা হচ্ছে সেগুলো আমরা ডিটেলস দেখাবো এবং এখানে ভোজন রসিকরাও যে খেতে আসবে সে সম্পর্কে আপনাদের ডিটেলস জানানোর চেষ্টা করব। আমরা একটু দেখি রাজা ভাই আজকে কি কি রান্না করছেন।
এটা সোনালী মুরগি, দেশির মতনই লাগবো, শুধু ভাজা ভাজা।
আচ্ছা আচ্ছা, মুরগি কতগুলো লাগে আপনার?
মুরগি আপাতত না হইলে 35 টাকা। এই যে চার ভাই আছে, চার ছাওয়াল আছে, আপাতত শ্রমিক না আইলে হারে আমরা নিজেরাই আল্লাহ ভরসায় দোকান চালাই।
মানে শ্রমিক। দর্শক আমরা দেখাচ্ছি যে এখানে ভাই সোনালী মুরগি এখানে কত করে বিক্রি করে, আমরা এটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে এখানে
20 টাকা।
120 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 120।
দর্শক দেখতে পাচ্ছেন এই 120 টাকায় কিন্তু সোনালী মুরগি একদম ভাজা ভাজা কিন্তু মাংস এখানে বিক্রি করা হচ্ছে, আপনাদেরকে জানানোর চেষ্টা করছি। আবার এই পাশে দেখি ছোট বাইম মাছ রান্না করছে ভাই, এটা কিভাবে বিক্রি করছেন আমরা একটু জানার চেষ্টা করি। রাজা ভাই, এই বাইম কি যমুনা নদীর?
এটা বাইমটা যমুনা নদীর,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কত?
এইটুক 120 টাকা।
120 টাকা। অনেক পরিমাণই তো দিচ্ছেন।
হ্যাঁ অনেক।
এ পরবর্তীতে কি আবার দিচ্ছেন নাকি?
না, এর পরবর্তীতে খাবারের পরে হয় জোর লাগলে হারে দেই আমরা।
এই বেলে কত করে বিক্রি করা হচ্ছে আমরা একটু জানানোর চেষ্টা করি। আচ্ছা দেখেন তো ভাই একটু বেলে কেমন?
150 টাকা।
150 টাকা।
আমার নামান পাইলে
বেলে খুব মজার বেলে মনে হচ্ছে।
এই যে এখানে 150 টাকা।
150 টাকা। 150 টাকা দিচ্ছেন রাজা ভাই।
হ্যাঁ জি।
এখানে কিন্তু একদম নদীর বেলে মাছ কি পরিমাণ এখানে বিক্রি করছে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। ওই পাশে একটু আমরা দেখি। এটা কি চিংড়ি কি ভাই দেশি নাকি নাকি চাষের?
এটা হইলো সাতক্ষীরার চিংড়ি,
সাতক্ষীরার চিংড়ি। আর কি পরিমাণ দিচ্ছেন, কত টাকা দেখি?
এটা 150 টাকা।
150 টাকা কেমন কি দিচ্ছেন?
এই যে পিরিজে তুলতেছি আমি
দর্শক আমরা দেখানোর চেষ্টা করছি যে এখানে রাজা ভাই মুন্নি হোটেলে যে চিংড়ি কত এটা?
150 টাকা।
100। আচ্ছা ভাই, এই চিংড়িগুলো কোথা থেকে আপনি সংগ্রহ করতেছেন?
এই চিংড়িগুলো সাতক্ষীরা থেকে আমাদের বেতিল আসে, বেতিল আরো আসে, বেতিল আরোদারে আইলে হারে আরোদার ফোন দেয় যে রাজা ভাই ই লাগবো নাকি, চিংড়ি লাগবো নাকি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম।
আমার লাগলে হারে কই যে এক কার্টুন পাঠা দেন, 2 কার্টুন লাগলে 2 কার্টুন পাঠা দেয়।
আপনার প্রতিদিন কি পরিমাণ চিংড়ি লাগতেছে?
আমার 2 কার্টুন যায় প্রত্যেক দিন,
প্রতিদিন দুই কার্টুন। দুই কার্টুনে কতটুকু থাকে?
26 কেজি।
26 কেজি। দর্শক আমরা এখানে রাজা ভাইয়ের সাথে কথা বলছি এবং আরও কি কি আয়োজন চলছে সে সম্পর্কে আমরা ডিটেলস দেখানোর চেষ্টা করব। এবং এখনও যেহেতু ভোজন রসিকরা আসা শুরু হয় নাই, যখন ভোজন রসিকরা আসে তখন আমরা ওনাদের সাথে একটু কথা বলার চেষ্টা করব। দর্শক চলুন আমরা আশেপাশে দেখি কি কি করা হচ্ছে, আমরা সে সম্পর্কে জানানো। রসুন এখানে ছাঁচা হচ্ছে, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দর্শক এখানে যে দেখেন যে রাজা হোটেলে কি কি খাবার তৈরি করা হয় এবং কেমন ধরনের মশলা এখানে ব্যবহার করা হচ্ছে সে সম্পর্কে আপনাদেরকে ডিটেল জানানোর চেষ্টা করি।
এটা হইলো গরম মশলা, দারচিনি, এই পর্যন্তই।
আপনারা নিজেরা কি করতেছেন, তৈরি করতেছেন?
হ্যাঁ, আমরা নিজেরাই মানে যে কিনাই না, নিজেরা সেই সেটাই তরকারির মধ্যে দিই। এটা হইলে রান্ধুনি হাঁস।
নিজেরাই ভাঙাচ্ছেন?
হ্যাঁ, নিজেরাই বাঙ্গাইতেছি।
গ্রামীণ হোটেলগুলোতে যে কিভাবে রান্নাবান্না করা হয় এবং কি ধরনের আয়োজন থাকে আমরা সেটা ডিটেলস দেখানোর চেষ্টা করব। যেহেতু রাজা হোটেল বেশ দীর্ঘদিন ধরে দক্ষতার সাথে তারা ব্যবসা বাণিজ্য করছে। এবং ভাইজান আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক খুব ভালো রাখছে।
এই কতদিন যাবত আছেন এখানে?
3 বছর হলো।
3 বছর।
জি।
এই যে আপনারা যে পেঁয়াজ কি পরিমাণ লাগতেছে আপনাদের রান্না বান্নার জন্য?
এখানে প্রতিদিন পেঁয়াজ লাগে লিগে 50 কেজি, 60 কেজি। আমাদের এখানে প্রতিদিন মনে করেন যে 4-5 হাজার লোক আসে এই দুই দোকান মিলে। মানে আল্লাহ কোথেকে পাঠা দেয়, বহু দূর দূর থেকে, আপনার বগুড়া, রংপুর, নাটোর, খুলনা, রাজশাহী, ঢাকা, বহু দূর দূর থেকে লোক আসে আমাদের এই নদীর ঘাটে। মানে খাবারটা সুস্বাদ পায় এবং টাটকা খাবার পায় দেয় অনেকে এখানে আসে।
বিয়ে বাড়িতে যেরকম আয়োজন হয়, কেউ আপনার রসুন ছেলে, কেউ পেঁয়াজ ছেলে, কেউ বিভিন্ন প্রকারে আইটেমে এখানে কার্যক্রম শুরু হয়। আমরা এখানে দেখালাম যে রান্না বান্না হচ্ছে, সে সম্পর্কেও আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আমরা এই যে এখানে এক মুরব্বী ভাই আসলো, ওনার সাথে একটু আমরা একটু কথা বলার চেষ্টা করি। ভাইজান আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন মিয়া ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ খুব ভালো রাখছে।
এই যে রাজা হোটেল দীর্ঘদিন ধরে তো দেখি যে অনেক জায়গায় আমরা দেখতে পারি যে খুব দক্ষতার সাথে ওনারা রান্না বান্না করে। কেমন খাবারের মান কেমন?
একের খাওয়া, পাক শাকও ভালো, খাদ্য খাওয়া খুব একের, লোক ভদ্র।
হ্যাঁ, লোকভদ্র, খাবারও ভদ্র নাকি?
ভদ্র, হ্যাঁ, খুবই ভালো খাওয়া।
আত্মীয় স্বজন হয় না তো নাকি?
না চা চিনি না, আমরা এসে খাই।
না,
পাক শাক ভালো, খুব ভালো। ইচা মাছ, গরুর মাংস, মুরগি, বহুত রকমের।
সবই খাইছেন না? মোটামুটি সবই টেস্ট পাইছেন।
হ্যাঁ, খা দেখেন দেখেন কীরকম টেস্ট।
আসলে কি টেস্ট আছে? পারে।
সিরাজগঞ্জ জেলার মধ্যে ফার্স্টও আছে, এটা আমরাও গ্যারান্টি দেবো।
এখানে পেঁয়াজ কাটাকাটি করা হচ্ছে, পাশে আমরা বিভিন্ন আইটেমের ব্যাপার স্যাপার আছে, আমরা সেগুলো ডিটেলস দেখানোর চেষ্টা করব। আমরা এই পাশে কিছু মাছ কাটা হচ্ছে, ওনাদের সাথে আমরা একটু কথা বলার চেষ্টা করব। মিয়া ভাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন মিয়া ভাই?
আল্লাহ পাক খুব ভালো রাখছে।
আসলে কি এগুলো নদীর মাছ ভাই?
অরিজিনালি যমুনার মাছ এখানে পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা, এখানে কি কি মাছ কাটাকাটি করতেছেন?
আপনার এখানে মনে করেন বাইলা মাছ, রিঠা মাছ, আরও আয়ের মাছ, বাঘার মাছ, তারপর আপনার চিংড়ি মাছ, এগুলা সব কাইটা ওখানে রেডি করে রাখা আছে। আপনার দুপুর হয়ে দুপুরের আগ দিয়েই সব কিছু রেডি হয়ে যাবে। মনে করেন যে দুপুর 1টার সময় খাওয়া শুরু, 3-4টার দিকে হয়তো খাওয়া দাওয়া শেষ হবে।
আচ্ছা, কি পরিমাণ মাছ লাগতেছে আপনাদের এখানে প্রতিদিন?
আমাদের এখানে মনে করেন যে প্রতিদিন হয়তো 20-22 হাজার টাকার পর্যন্ত মাছ কাটা হয় প্রতিদিন।
দর্শক দেখতে পাচ্ছেন,
এটা বাগারের বাচ্চা, এটা সময় এমন সময় আছে যে 20 কেজি 22 কেজি ওজনের হয়, এটাও আমরা দোকানে রান্না করে থাকি।
আসলে এখানে এটা কি যমুনা নদীর মাছ?
এটা যমুনা নদীর মাছ। এটা
এই যমুনা নদীর এখান থেকে আমরা মাছ কেনেন নাকি বাজার থেকে কেনেন?
না, আমরা এখানে থেকে না, আমাদের ওইখানে আড়ত আছে, বাজার আছে, ওইখান থেকে কেনা হয়। বিভিন্ন জায়গা থেকে লোকজন আসে এখানে দুপুরে খানা খায়।
আরো আছে, আর ওইখান দিয়ে মনে করেন যে দিয়ে ওই রকম করে ছড়া দেবো, বড় এক খাঁচা হয়ে যাবো।
এখানে মনে করেন যে কাইটা রাখছি, এখানে একে একে আপনার পাকশাক হবে। দুপুর সময় আপনার অনেক লোকজন এসে খাবে এখানে। আপনি এখানে আগের দিন কোনো তরকারি থাকে না, এখানে নিত্য এই যে বাজার করে আনছি, এখানে আজকে রান্না হবে, আজকেই মানুষ খাবে, মানে বাসি কোনো তরকারি এখানে থাকে না।
দর্শক, আমরা আরো দেখি যে কি কি রান্নাবান্না হচ্ছে সে সম্পর্কে আপনাদেরকে ডিটেলস দেখানোর চেষ্টা করি। এখন কিন্তু শশার দাম বেশ চড়া দামে কিন্তু বিক্রি হচ্ছে। ওনারা কিন্তু এই খাবারের সাথে বিভিন্ন সালাদও কিন্তু ইউজ করা হচ্ছে। ভাই, সালাদের জন্য আপনারা কি কি ইউজ করতেছেন?
এই যে টমেটো আর শসা, এখন বর্তমান টমেটো আর শসার সালাদ দিতেছি, লেবু দিতেছি, পেঁয়াজ কাঁচামরিচ, মানে সালাদের সংখ্যা আমরা একটু বেশি দিই আর কি।
আচ্ছা আচ্ছা, মোটামুটি কোনো কিছুই ঘাটতি নাই নাকি?
হ্যাঁ, না না না, ঘাটতি নাই কোনো কিছুই। খাবার জন্য আমরা খুব তা করে আদর আপ্যায়ন করে খুব সুন্দর পরিবেশে আমরা তাদের খাওয়াই।
আমরা পিছনে দেখতে পাচ্ছি আরও কিছু রান্নার আয়োজন চলছে, সে রান্নাগুলো কি কি হচ্ছে সেগুলো আমরা একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। এখানে কাসকি মাছ রান্না করা হবে। এখানে আমাদের বাবুর্চি ভাই আছে, অথবা ওনারও এখানকার, আমরা একটু ওনার সাথে একটু কথা বলার চেষ্টা করি। কি রান্না করতেছেন?
এখন এই কাকসি মাছ পাক করবো। মাছের যেখানে তরকারি খাটবে সেই পরিমাণ দেই।
এটা আপনি কি এই কাসকিগুলো ই করতেছেন? এখানে কত টাকা বিক্রি করতেছেন কাসকিগুলো?
এই কাকসিগুলা 80 টাকা করে করে বিক্রি করি প্লেট।
80 টাকা প্লেট বিক্রি করতেছেন।
জি।
দর্শক দেখতে পাচ্ছেন এখানে যে ছোট কাসকি মাছ রান্না করা হবে তার জন্য মশলা কষানো হচ্ছে। এবং এখানে কি কি ভাই তরকারি ইউজ করছেন এখানে?
এখানে আছে পটল আছে, বেগুন আছে, আলু আছে, শসা আছে, মানে অনেক রকমের সবজি।
মানে বিভিন্ন গরুর মাংস দেখেই তো মনে হচ্ছে যে এখনই আমরা এখান থেকে চুলায় থেকে খেয়ে ফেলি। খুবই সুস্বাদু করে পাকানো হচ্ছে, আমরা সেটা দেখানোর চেষ্টা করছি। মিয়া ভাই, রান্না বান্না কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভালো।
খাওয়া দাওয়া করা যাবে এখন নাকি?
খাওয়া দাওয়া করা যাবে।
দর্শক, আমরা পাশে কিন্তু গরুর মাংস রান্না করা হচ্ছে, মনে হচ্ছে চুলাই থেকে নিয়ে কিন্তু গরুর মাংস খেয়ে ফেলি এরকম মনে হচ্ছে। আমরা এই যে গরুর মাংস যে রান্না করা হচ্ছে, আমরা এটা খেয়ে দেখবো যে আসলে প্রকৃতপক্ষে রাজা ভাই কি রকম এখানে গরুর মাংস পাকাচ্ছেন সে সম্পর্কে কিন্তু আমরা ডিটেলস তুলে ধরার চেষ্টা করব। দর্শক, আমরা এখানে আমাদের এক শ্রদ্ধেয় বড় ভাই আছে, ওনার কাছে একটু জিজ্ঞাসা করি যে রাজা হোটেলে কেমন ধরনের এখানে খাবার পাওয়া যাচ্ছে সে সম্পর্কে একটু জানার চেষ্টা করি। ভাইজান আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি, ভালো আছি।
এই যে রাজা ভাই তো খুব দেখি যে আমরা ইউটিউবে ফেসবুকে আমরা দেখি যে ওনাদের ছবিতে ভরা, ওনারা নাকি খুবই ভালো রান্না করে এবং বাংলাদেশের বিভিন্ন স্থান থেকে খেতে আসে। আসলে কি ঘটনা সত্য কিনা?
আসলে রাজা ভাইয়ের এই ধরনের যে নামের প্রসার ঘটেছে এই জন্য আমি আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি। আর সত্যিকার অর্থেই এখানকার মানে রান্নার মান অনেকটাই ভালো, ভালো, অনেক ভালো বললে ভালোই বলা যাবে। আর এনারা অনেক যত্ন করে পরিষ্কার পরিচ্ছন্নতার সাথে মানে কাজগুলো সমাধান করেন এবং রান্না করেন, এবং রান্নার ক্ষেত্রে অনেকটাই ভিন্নতর স্বাদের আছে যেটা আমাদের আগ্রহ করে টেনে নিয়ে আসে। আমার যেমন আমার ক্ষেত্রে মানে ফ্যামিলি না থাকলে খাওয়া দাওয়া আমরা এখান থেকেই করি সাধারণত। আমি ব্যক্তিগত ফ্যামিলি না থাকলে খাওয়া দাওয়ার প্রয়োজন পড়লে এখানে চলে আসি।
আমরা তো দেখেছি এখানে মাটির চুলায় রান্না করা হচ্ছে। মাটির চুলায় রান্নাটা আসলে তো এমনি তো খুবই টেস্টি মনে হয়।
হ্যাঁ,
আমরা ধরেন আমাদের ফেসবুক বা ইউটিউব দেখে আসলো, আসার পরে দেখলো যে না যেরকম দেখেছে ওই রকম আসলে খাবারের মান না, এরকম হওয়ার সম্ভাবনা আছে কিনা?
না, আপনার এই কথার এরকম সম্ভাবনা নেই। এখানে রান্নার বিশেষ একটা ফ্লেভার সহ রান্নার একটা আলাদা স্টাইল তৈরি হয়েছে এবং সেটা যথেষ্ট সুস্বাদু এবং মানসম্মত। যেহেতু নদীর এবং টাটকা শাকসবজি এবং মাছ দিয়ে এখানে ব্যবস্থা নেওয়া হয়, সেই ক্ষেত্রে আমি বলবো যে না, এটা যথেষ্টই মানসম্মত।
আসলে কি নদীর মাছ এখানে এ করা হচ্ছে?
হ্যাঁ, আসলেও অনেক ক্ষেত্রে নদীর মাছ ব্যবহার করা হয়। আর ওনাদের কাছে আমরা জানি যেটা নদীর মাছ হয় না, সেটা ওনারা বিক্রির সময় বলে যে এটা কিন্তু নদীর মাছ না, ওনারা ক্লিয়ার করে দেন, ক্লিয়ার করে নেন।
মানে ওনারা ক্লিয়ার করে দিচ্ছে এখন। আচ্ছা আচ্ছা।
আর বেশিরভাগ ক্ষেত্রে এরা নদীর মাছ ব্যবহার করে আমার জানা মতে।
আর যেহেতু আপনারা খাওয়া দাওয়া করতেছেন অবশ্যই বুঝতে পারেন যে আসলে এটা নদীর কি চাষের মাছ, সেটা একটু বোঝা যায়।
যেহেতু নদী অঞ্চলে আমরা বাস করি, সেই ক্ষেত্রে বুঝতে পারি যে নদীর কোনটা আর আবাদের কোনটা, এটা বোঝা যায় আর কি।
হ্যাঁ হ্যাঁ। ধন্যবাদ ভাইজান, ধন্যবাদ।
ধন্যবাদ, ধন্যবাদ।
দর্শক আমাদের এখানে আমাদের এক ভোজন রসিক ভাই ছিলেন, ওনার সাথে একটু কথা বললাম। ভাই এই যে এখানে যে ভাত রান্না করলেন, এখানে কি চালে ভাত ভাই? এটা
এটা কাটারি চাউলের।
কাটারি চাল। ভাতটাও ভালো খাওয়াচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, ভাতটা ভালো খাওয়াইতেছে।
আচ্ছা, ভাত কত প্লেট বিক্রি করতেছেন এখানে?
ভাত 20 টাকা। দামটা আমি একটু কমের দিকেই নেই দেখে আমাদের এই জায়গায় খাইবার নিয়ে গেছি, কারণ আমরা চারটা ভাই আছি, কিংবা চারটা ছেলে আছে, ভাগ্নে আছে, আমাদের পরিবারটা চললে হারেই হয়ে গেল।
যেহেতু আপনাদের সুনাম অর্জন করে ফেলছেন, কারণ ইউটিউব ফেসবুকে গেলে পরে দেখে রাজা হোটেল, রাজা হোটেল, রাজা হোটেল, এবং দেখি যে প্রচুর পরিমাণে এখানে ভোজন রসিকরা খাওয়া দাওয়া করছে, কিন্তু সেই উসিলায় আবার একটু দাম টাম বেশি নিচ্ছেন না তো নাকি?
জি জি জি। না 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 না, ওই যে এক ব্যানালা আইসা যে খাবারের দাম দিব, ওই এক স্যার আইসা ওই একই দাম।
বেশি নিচ্ছেন না? ধরেন হয়তো আমাদের ভিডিওটা বিভিন্ন দূর দূরান্ত থেকে দেখবে, বাংলাদেশের বিভিন্ন স্থান থেকে দেখবে, অনেকেই কিন্তু ভোজন রসিক আছে যে ওইখানে নদীর মাছ পাওয়া যায়, ওইখানে ভালো খাবার পাওয়া যায়, ওই খাওয়ার জন্য কিন্তু তারা কিন্তু বিভিন্ন জায়গা থেকে এসে থাকে।
হ্যাঁ ঠিক আছে।
ভিডিও প্রচার করছি, আমাদেরটা দেখেই কিন্তু তারা কিন্তু উদ্বুদ্ধ হবে এখানে আসার জন্য। কিন্তু এসে দেখে যে আপনারা আমরা যে কথাটা এখানে বলছি এর সাথে মিলছে না, তখন কিন্তু একটু অন্যরকম হয়ে যাবে। কিন্তু
100 বার এই যে আমাদের খাবারের চাট আছে, ওটা হবে না, কোনো সময় হবে না। আর ওইটাই যদি করতাম তাহলে আমাদের এই যে এটা মরুভূমি জায়গার নাগাল, ভালো ভালো হোটেলে দেখা গেছে যে আমাদের নাগাল বেচতে পারে না ভালো ভালো হোটেলে, আর আমাদের তো এনে বেড়াই নাই।
দেখতে পাচ্ছেন আসলে কিন্তু দুর্দান্ত সব খাবারগুলো এখানে রান্না করা হচ্ছে এবং নদীর মাছগুলো এখানে কিন্তু রান্না হচ্ছে। দেখেন এখনও কিন্তু যে তরকারি রান্না হলো সেটা কিন্তু এখনও কিন্তু বলখানে আমরা দেখতে পাচ্ছি এবং এখানে ধোয়া উঠতেছে। এবং এই সব খাবার খাওয়ার জন্য কিন্তু ভোজন রসিকরা বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে এসে তারা খাওয়া দাওয়া করেন। আমরা সেটা আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করছি। এগুলো কত করে বিক্রি করতেছেন যমুনার ইলিশ?
এটা স্যার 150 টাকা পিস।
150 টাকা পিস। পিস কি বড় হয় নাকি ছোট?
এই মনে করেন এইখানে দুইটা পিস করবো, একটা মাথা একটা লেজ।
ও, দুটা পিস হবে না? দর্শক দেখতে পাচ্ছেন, এটা তোলেন তো। দর্শক দেখতে পাচ্ছেন এই ইলিশটা এখানে দুইটা পিস করে হবে, 120 টাকা করে বিক্রি করা হয়। আমরা ডিটেলস দেখানোর চেষ্টা করছি। আসলে এগুলো কিন্তু সম্পূর্ণ যমুনা নদীর মাছ কিন্তু এখানে রান্না বান্না করা হচ্ছে, আমরা সেটা দেখানোর চেষ্টা করছি। রাজা ভাই, আর কি কি নতুন আইটেম রান্না করলেন?
ইলিশ মাছ নাম কেবল।
এটা চিংড়ি মাছ, হ্যাঁ,
আর চিংড়ি তো রান্না করেই ফেলছেন আগে দেখছি। চিংড়ি রান্না করলেন,
ওটা ইলিশ মাছ,
ইলিশ মাছ রান্না করলেন, বেলে মাছও রান্না হয়ে গেছে, কাচকি মাছ রান্না করছেন,
এটা হইলো বেলে মাছ, হ্যাঁ, ওটা কাকসি মাছ, ওটা হইলো গছি বাইম।
আর মুড়ি ঘন্টটা মনে করে ফেলছেন না? আমাদের বিখ্যাত আমাদের রাজা হোটেলের সিগনেচার আইটেম হচ্ছে হলো মুড়িঘণ্ট। এই মুড়িঘণ্টটা কিন্তু সবাই খেতে চায়, কারণ রাজা ভাই কিন্তু খুবই স্পেশালিস্ট এই মুড়িঘণ্টের জন্য। আমরা সেটা দেখানোর চেষ্টা করি যে খুবই সুন্দরভাবে কিন্তু এখানে মুড়িঘণ্টটা রান্না করা হয় এবং সাধারণ ভোজন রসিকরা কিন্তু ওনারা প্রথমে এসে বলে যে রাজা ভাই আগে একটু আমাদের মুড়িঘণ্টটা দেন, নাকি?
হ্যাঁ, তাই বলে।
প্রত্যেকটা খাবারই কিন্তু একটা খুবই মানসম্মত কিন্তু আপনার রান্নাবান্না করা হয়। আপনি দেখেন এই যে নদীর মাছগুলো, যে আমরা কেবলমাত্র কাটা দেখালাম যে বেলে মাছগুলো কাটাকাটি করছে, রান্না করার পর কিন্তু অতুলনীয় লাগছে। অনেকেই বলে যে আসলে ওনারা বলে যে নদীর মাছ আসলে মনে হয় যে রান্না করা হয় না। আমরা কিন্তু আজকে চাক্ষুষ দেখালাম যে এখানে রাজা ভাই কিন্তু বাজার করে নিয়ে আসলো এবং সেই মাছগুলো কাটাকাটি করার পর আবার এখানে রান্না বান্না করা হচ্ছে, করা হয়ে গেল। আমরা সেটাও দেখানোর চেষ্টা করছি। এখানে যে চিংড়ি মাছ রান্না করা হলো, যমুনার ইলিশ মাছ রান্না করা হলো, এখানে যমুনার ইলিশ মাছ রান্না করা হলো, এই পাশে আমাদের কাসকি মাছ রান্না করা হলো, এই পাশে আমাদের যমুনার বেলে মাছ রান্না করা হলো, ওই পাশে আমাদের দেখতেছি যে যমুনার হলো ছোট বাইম মাছগুলো রান্না করা হয়েছে। আমরা এই পাশে দেখতে পাচ্ছি যে একদম দেশি সোনালি মুরগিগুলো উনি খুব ভাজা ভাজা করে থাকেন এবং এগুলো কিন্তু সাধারণ মানুষ কিন্তু খেয়ে খুবই পছন্দ করেন, এটা দেখানোর চেষ্টা করছি। আর এই পাশে হলো সর্বোচ্চ হলো আমাদের রাজা ভাইয়ের বিখ্যাত সিগনেচার আইটেম হচ্ছে হলো মুড়িঘণ্ট। উনি আসলে কাতল মাছ দিয়ে এই মুড়িঘণ্টটা করে থাকেন। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর এখানে এই মুড়িঘণ্টটা। আসলে প্রতিটা ভোজন রসিক কিন্তু প্রথমেই বলে যে আমাদের মুড়িঘণ্টটা খাওয়ান। দর্শক দেখতে পাচ্ছেন এখানে যে নদীর মাছগুলো কেটে রাখা আছে, একটা রান্না হয়ে গেছে, আবার পর্যায়ক্রমে কিন্তু আবার রান্না বান্না করা হবে, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই যে নদীর মাছগুলো কেটে সুন্দরভাবে পরিষ্কার করে রাখা আছে, যেহেতু একগুলো রান্না হয়ে গেছে, ওইটা শেষ হওয়ার পরপরই আবার এটা রান্না বান্না হয়ে যাবে। আবার এখানে বোয়াল মাছ, এই বোয়াল মাছটার ওজন কেমন ছিল রাজা ভাই?
ওই বোয়াল মাছটা 1.5 কেজি ছিল।
1.5 কেজি। এখানে কত করে কেজি আপনারা বোয়াল মাছ কিনতেছেন?
এখানে 1200 কিনি, 1100 টাকা কিনি, 1.5 কেজি ওজনের বোয়াল।
ছোট মাছ দেখতে পাচ্ছেন, আসলে খুবই সুন্দর। অনেকেই বলেন যে আসলে কি নদীর মাছ, আপনারা নিজেরাই বলেন যে আসলে এটা কি নদীর মাছ নাকি এটা চাষের মাছ, এগুলো কি চাষ করা হয়? এই যে চিংড়ি, এগুলো কি রান্না বান্না হবে? এটা কি আলাদা রান্না করবেন নাকি এটুকুন? আচ্ছা আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন আসলে খুবই চমৎকার কিন্তু এই যে দেশি চিংড়িগুলো কিন্তু এখানে রান্না বান্না করা হয়, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। যদি আপনারা মনে করেন যে আমাদের রাজা ভাইয়ের হোটেলে খাবেন, একবার খেয়ে দেখেন। আমরা এখন কিছু ভোজন রসিকরা আসবে, ওনাদের সাথে আমরা কথা বলবো যে আসলে প্রকৃতপক্ষে রাজা ভাই কেমন ধরনের এখানে তরি তরকারি বিক্রি করছে সে সম্পর্কে জানাবো। দর্শক আমরা এখন আছি রাজা হোটেলে। এখানে আমাদের পাশে এক ভাই বসে আছেন, এখানে দীর্ঘদিন হলো উনি খাবার দাবার করছেন। ওনার কাছে একটু জানি আসলে রাজা ভাইয়ের হোটেলে খাবার দাবার কেমন পাওয়া যাচ্ছে। ভাইজান আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন মেয়ে ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ রাখছে ভালোই,
এই যে আপনি রাজা ভাইয়ের এখানে যে খাচ্ছেন, মনে হয় দীর্ঘদিন হলোই খাচ্ছেন, কেমন রান্না বান্না?
রান্না বান্না ভালোই, মেলা দিন ধরে খাই আমরা এখানে, তাও 5-7 বছর ধরে এখানে খাই। এখানে আসি যাই খাই, ভালোই খানা দানা ভালোই হয়। আমি টান তিনি বেশি না না ওই
আচ্ছা, অনেকেই বলে যে এখানে হচ্ছে হলো নদীর মাছ পাওয়া যায়, আসলে প্রকৃতপক্ষে নদীর মাছ
নদীর মাছ আছে, আবার চিংড়ি মাছ, সব মাছই পাওয়া যায় আর এখানে নদীর।
কি পরিমাণ এখানে লোকজন হয় প্রতিদিন?
মানে শুক্রবারে বেশি হয়, মঙ্গলবার শনিবার একটু কম হয় এখানে।
এখানে তো পাশেও একটা হোটেল আছে, দুটাই খেয়েছেন নাকি?
দুইটাই খাইছে, দুইটার মধ্যেই ভালোই, খারাপ না কোনোটাই।
কেমন দুটার মধ্যে কি? প্রিয় দর্শক আমরা এখন আছি রাজা হোটেলে। এখানে আমাদের পাশেই বগুড়া থেকে আমাদের এক ভাই আসছেন, ওনার কাছে একটু জিজ্ঞাসা করি যে এখানে খাবার দাবার খেয়ে তার কাছে কেমন মনে হয়, একটু জানার চেষ্টা করি। মিয়া ভাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
কেমন আছেন মিয়া ভাই?
জি, আমি ভালো আছি, বগুড়া থেকে এসেছি। এই দোকানের রাজা ভাই এবং গোলাম, হ্যাঁ, দুইজনই পাশাপাশি দোকান, দুই দোকানেরই খাওয়া দাওয়া করে পার্সেল নিলাম আর কি।
গোলাম ভাই। পার্সেলও নিয়ে যাবেন?
জি, পার্সেলও নিলাম।
এটা কি বগুড়া নিয়ে যাচ্ছেন?
বগুড়া নিয়ে যাই, হ্যাঁ হ্যাঁ।
থাকবে, নষ্ট হয়ে যাবে না?
না, ওই ফ্রিজ করে আমার জামাইয়ের বাসা এখানে, ডক্টর খাজা ইউনুসের, ফ্রিজ করে নিয়ে যাব। খুব ভালো, দুই দোকানের পাখি ভালো, রাজা ভাই এবং গোলাম ভাই।
কতদিন যাবত এখানে খাওয়া দাওয়া করতেছেন?
এখানে প্রায় 5 বছর হলে আসি।
5 বছর হলো আসেন।
5 বছর।
এখানে আসলে একটু খাওয়া দাওয়া করেন।
জি, খাওয়া দাওয়া করি, আবার একটু পার্সেল নিয়ে চলে যাই আর কি।
আপনি এখানে সবচেয়ে চিকনেসের আইটেম কোনটা মনে হয় যে এই খাবারটা সবচেয়ে ভালো?
ওই যে মুরগি মোরগ যেটা রান্না করে 120 টাকা প্লেট, চিংড়ি 150 টাকা, বাঘাইয়ের মাছ নিলাম আজকে 250 টাকা পিস প্লেট আর কি। খুবই ভালো, এগুলি খুব সুস্বাদু এবং খুব ভালো। আমরা ইতিপূর্বে খেয়েছি এবং এতে নিয়েছি। আমি বগুড়ার বালুয়াহাট ডিগ্রি কলেজের সাবেক অধ্যক্ষ। মানসম্পন্ন খাওয়াই ওনারা তৈরি করেন, কোয়ালিটি এবং কোয়ান্টিটি দুটোই এনাদের ভালো। ওনারা কোনো আপনার ওই একদিন যে খাবে পরে আবার এখানে আসবে।
ধন্যবাদ ভাইজান।
জি, আসসালামু আলাইকুম।
দর্শক, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতু। দর্শক, আমরা এই যে আমাদের এক শ্রদ্ধেয় বড় ভাই বগুড়া থেকে আসছিলেন, উনি একটা কলেজের সাবেক অধ্যক্ষ, ওনার সাথে কথা বললাম এবং এখানে গোলাম ভাই এবং রাজা হোটেল দুইটাই আছে, উনি দুইজনের এখানে খেয়েছেন। ওনার দুইটাই বললো যে খুবই মানসম্মত খাবার এখানে রান্না করা হয় এবং খাবারের কোয়ালিটি মোটামুটি ভালো। ধন্যবাদ ভাইজান, আসসালামু আলাইকুম। বেশ কিছু ভোজন রসিকরা এখানে খাওয়া দাওয়া করেছে, ওনাদের সাথে একটু কথা বলার চেষ্টা করি। ভাইজান কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ।
কোথা থেকে আসলেন ভাই?
আমাদের বাসা এনায়েতপুর, বামনগ্রাম।
এনায়েতপুর। এই যে আমাদের রাজা হোটেলে খাবার মান কেমন ভাইজান?
জি মান ভালো।
হ্যাঁ,
এই যে গরুর গোস্ত খাইতেছি, খুব সুন্দর।
গরুর মাংস কত করে নিচ্ছেন এখন?
গরুর মাংস 260 টাকা।
260, 160।
160, 100,
160-এ কয় পিস পাচ্ছেন?
4 পিস পার 5 পিস।
5 পিস না? খাবার মান কি ঠিক আছে ভাইজান?
জি ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ, নাকি একটু তুলনামূলক দাম একটু বেশি?
একটু বেশি হয় কিন্তু মানে পাক শাক ভালো তো, এই কারণে মানে সেরকম বেশি মনে হয় না আর।
আমরা শুনতে পারি যে এখানে আসলে নদীর মাছগুলো রান্না বান্না করা হয়, আসলে কি প্রকৃতপক্ষে নদীর মাছ রান্না করে না?
হ্যাঁ, রান্না করা হয়, রান্না করে।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ভাইজান। বড় ভাই কেমন আছেন?
ভালো ইনশাল্লাহ।
কেমন এখানে রান্না বান্না কেমন?
না ভালোই, রান্না বান্না ভালোই আছে,
এই যে অনেকেই বলে যে এখানে নদীর মাছ আসলে রান্না বান্না করা হয়,
সবসময় আসে, সমস্যা নেই। সব নদীর মাছ, না না চাষের কোনো মাছ নাই আঙ্গুরের লাগায়, সব নদীর, সব যমুনার।
নদীর মাছই তো নাকি চাষের মাছ? যমুনার মাছ। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ভাই। কেমন ভাই?
হ্যাঁ ভালো ভাই।
মান কি ঠিক আছে?
হ্যাঁ, ঠিক আছে ভাই।
রান্না বান্না ঠিক আছে? আমাদের পাশে এক আপাও আছে, আপাও মনে হয় এখানে খাওয়া দাওয়া করলেন। আপা, কেমন লাগলো খাবার এখানে?
সেরকম।
কতদিন ধরে খাচ্ছেন এখানে?
আমরা এখানেই খাই।
যেহেতু আপনারা রাধা বাড়া করেন, আপনারা তো রাঁধুনি, আসলে রাজা হোটেলে যে রান্না বান্না করা হচ্ছে, প্রকৃতপক্ষে কি রাধা ভালো?
সেই ভালো ভালো, সেই রকম।
ভালো।
যখনই আসি তখন এখানেই খাই।
যখন আসেন তখনই খান।
হ্যাঁ।
দর্শক, আমরা দেখতে পেলাম আমাদের এক আপার সাথেও কথা বললাম, আসলে ওনারা এখানে খাওয়া দাওয়া করছে এবং মোটামুটি খাওয়ার মান সবাই বলছে যে ভালোই পাওয়া যায়। আমরা পাশে আরও বেশ কিছু ভোজন রসিকরা আছে, ওনাদের সাথে একটু কথা বলার আমরা একটু চেষ্টা করব। ঠিক আছে ভাই, ধন্যবাদ। হ্যাঁ খালা, কেমন আছেন?
ভালো আছি, খুব ভালো।
কেমন রান্না বান্না এখানে? খুবই ভালো। কতদিন যাবত খাচ্ছেন এখানে?
আজ 6 বছর।
6 বছর। ভালো খাবার দিচ্ছে?
ভালো খাবার দেয় দেই তো করে থা ঘুরে এসে এনায়েতপুর খাই, করে থা ঘুরে আসলাম।
কোথা থেকে ঘুরে আসলেন? আচ্ছা আচ্ছা, ওইখানে এসে এখানে খালেন না? এখানে মনে হয় যে রেগুলারই খাওয়া দাওয়া করেন আসলে পারে না
আসলে পরে এই হোটেলে খাই।
এই হোটেলে খান না?
হ্যাঁ হ্যাঁ।
খুশি আছেন তো নাকি? আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ধন্যবাদ। দর্শক, আমরা এতক্ষণ কিন্তু বিভিন্ন আইটেমের খাবারের রান্না দেখাইলাম এবং রাজা ভাই যে খুবই দক্ষতার সাথে রান্না করছেন, আপনারা একবার চেষ্টা করেন রাজা ভাইয়ের হোটেলে আসেন, এসে খেয়ে দেখেন যে আসলে প্রকৃতপক্ষে রাজা ভাই কেমন রান্না করছে। আপনি আমার কথায় একবার খান, খেয়ে দেখেন যে আসলে ভালো কিনা। যদি মনে করেন যে রাজা ভাই আসলে ভালো জিনিস খাওয়াচ্ছে, তাহলে অবশ্যই খাবেন, কারণ ওনার রান্নাবান্না আমি নিজে খেয়েছি, অনেক সুন্দর।